প্রিয় শিক্ষার্থীরা, Critical MCQ Analysis 24 milestone কলেজের দ্বিতীয় প্রশ্নটি আলোচনা করছি। এখানে উদ্দীপকে একটি কোড দেওয়া আছে, 8 বিটের একটি কোড, এবং এ নির্দেশিত এ কোডটি সম্পর্কে প্রশ্ন দেওয়া আছে, উদ্দীপকে উল্লেখিত কম্পিউটার কোডিং সিস্টেমের জন্য প্রযোজ্য। এক অপশন দেওয়া আছে জোন বিট, 2 প্যারিটি বিট এবং 3 সংখ্যাসূচক বিট। এই তিনটি অপশন থেকে আসলে তিনটি সঠিক উত্তর, কারণ 8 বিটের যে কোড তাকে বলা হয় standard ASCII code, American Standard Code for Information Interchange ASCII code, এবং ASCII কোড যখন 8 বিটের হয় তখন তাকে স্ট্যান্ডার্ড ASCII কোড বলা হয়। 8 বিটের এই ASCII কোডের প্রথম যে বাম দিকের সর্ববামের বিট তাকে বলা হয় প্যারিটি বিট। এরপর মাঝখানের এই 3 বিট 100, এই 100 মাঝখানের যে 3 বিট, এই 3 বিটকে বলা হয় জোন বিট। তাহলে জোন বিটও পেয়েছি আমরা, প্যারিটি বিটও পেয়েছি। সর্বশেষ যে 4 বিট, সর্বশেষ 4 বিটকে বলা হয় সংখ্যাসূচক বিট। তাহলে একটি 8 বিটের ASCII কোডে প্যারিটি বিট থাকে, জোন বিট থাকে এবং সংখ্যাসূচক বিট থাকে। ASCII কোডের সর্ববামের বিটকে বলা হয় প্যারিটি বিট এবং মাঝের 3 বিটকে বলা হয় জোন বিট, শেষ 4 বিটকে বলা হয় সংখ্যাসূচক বিট।